কারিজমার এত সুন্দর লাগজারি ড্রেস নিয়ে আসলাম যা চিকেন কারি লাভার আছে আজকে ড্রেস গুলো তাদের খুবই পছন্দ হবে ফার্স্টেই থাকছে আমার পরা কালার যেটা ব্ল্যাক দেন আমাদের সাথে আছে খুবই সুন্দর একটা সি ব্লু কালার মার্শাল্লাহ অল ওভার এত সুন্দর কাজ করা আছে কাজের ডিটেলস দেখলে বুঝতে পারবেন একদম সুপার অ্যাফোর্ডেবল অফার প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাবেন ওরনাটা জাস্ট দেখে পুরোটা ওর্নার সাইডে এত সুন্দর করে কাটওয়ার্ক করা আছে সাথে আবার ড্রেস অল ওভার আমরা ছিটে ছিটে প্যাটার্ন সিকোয়েন্স এমব্রয়ডারি দিয়ে কাজ পাচ্ছি আমি যদি

সাইড থেকে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন ব্যাক পোর্শনটা ব্যাকেও কিন্তু অল ওভার দেখেন কি সুন্দর ডিজিটাল প্রিন্ট করা মার্শাল্লাহ এটা থাকছে আমাদের হাতার পোর্শনটা হাতাতেও কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট থাকছে আমাদের ওনাটা এত সুন্দর আপনারা ছেলে নেকে কিন্তু লেস ওয়ার্ক দিয়ে ডিজাইন করতে পারেন যেমন আমি হচ্ছে গিয়ে স্লিভস এ খুব সুন্দর করে লেস ওয়ার্ক দিয়ে ডিজাইন করেছি এটা থাকবে আমাদের ওনাটা দেখেন কি সুন্দর ওনার মধ্যে আমরা সিকোয়েন্স এর কাজগুলো পেয়ে যাচ্ছি কাটওয়ার্ক পেয়ে যাচ্ছি অল ওভার ওনা এত সুন্দর ডিজিটাল প্রিন্ট আমাদের করা আছে এটা থাকবে আমাদের প্যান্টের পোর্শনটা পাবে না ডেলিভারি ম্যানের সামনে দেখে চেক করে নিতে পারছি এটা যাচ্ছে আমাদের সেকেন্ড কালারটা যেটা খুবই সুন্দর একটা রানি গুলোপি কালারের মধ্যে অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারিজ এর কাজগুলো আমরা পাচ্ছি একদম সুইচ লন মধ্যে কি যে সুন্দর এটা যদি আমি ব্যাকটা দেখাই দিস ইজ দ্য বিউটিফুল ব্যাক উই আর হ্যাভিং হিউজ পরিমাণ কাপড় আছে যদি কেউ চান যে আমি রাউন্ড প্যাটার্ন এর ড্রেসটা মেক করব তাহলে কিন্তু রাউন্ড প্যাটার্ন এ মেক করতে পারছেন মানে যে যেভাবে ইচ্ছে এটা ডিজাইনটা করতে পারবেন এটার সাথে আমরা যে সুন্দর ওনাটা পাচ্ছি আমাদের প্যান্ট এর পড়াশোনা একদম আড়াই গজ কাপড় প্যান্টের জন্য লাস্ট ওয়ানে চলে যাচ্ছি যেটা খুবই সুন্দর একটা কালার এই কালারটা নিয়ে কি বলবো এটা দেখে আমার নিজের মনটা ভালো হয়ে গেল এটা আমাকে কেন বানিয়ে পড়তে দেয়া হলো না জাস্ট কালারটা দেখেন এত সুন্দর মানে এটা সুপার ডুপার গর্জিয়াস কাপড় ধরে মনে হচ্ছে আমি একদম তুলা ধরে আছে এত নরম আর এটা থাকছে ব্যাক পোর্শন এগুলো সব ফ্রন্ট ব্যাক সেম প্রিন্ট থাকছে জাস্ট ফ্রন্টে আমরা হেভি সিকোয়েন্স অ্যান্ড হচ্ছে সুন্দর করে শিফলি ওয়ার্ক বা চিকেন কারি কাজগুলো পাচ্ছে একদম বোরিং সুতা দিয়ে সুন্দর করে করা আছে এটা আমাদের ওরনাটা ওরনাগুলো সব বিশাল বড় বড় থাকবে একদম স্পেশিয়াস সাইড দেখেন কাঠওয়ার্ক কি সুন্দর সিকোয়েন্স করা মানে এক কথাই জাস্ট বাজেটের মধ্যে বেস্ট কিছু এটা আমাদের ফাইনাল লুক আমার তো চলে যাচ্ছে আমার তো সবার আগে দেখিয়ে দিয়েছি বাড়ানোর পর ইউ গাইস ক্যান সি যে কত লাগজারিয়াস লাগে দেখি মনে হচ্ছে কি একদম মানে কত এক্সপেন্সিভ কিছু পরে আছে তাই না স্টক কিন্তু খুব লিমিটেড থাকবে তাই দিয়ে না করে এখনই অর্ডার দান করতে হবে হ্যাপি শপিং আল্লাহ হাফিজ